একটানা বৃষ্টি হচ্ছে এবং গত পাঁচ বছরের মধ্যে কলকাতায় রেকর্ড বৃষ্টি হচ্ছে চুলতি মাসে পরিসংখ্যান যা বলছে যে স্বাভাবিকের থেকে চৌষট্টি শতাংশ বৃষ্টি বেশি হয়েছে কলকাতা এমনই জানাচ্ছ আলিপুর আবহাওয়া দপ্তর দক্ষিণবঙ্গে ষোলো শতাংশ অতিরিক্ত বৃষ্টি হয়েছে এর মধ্যে বেশি বৃষ্টি হয়েছে বাঁকুড়া এবং পুরুলিয়া জেলায় যদিও স্বাভাবিকের তুলনায় উনত্রিশ শতাংশ কম বৃষ্টিপাত হয়েছে উত্তরবঙ্গে পূর্বভাষ এটাও বলা হচ্ছে যে ঘূর্ণাবর্ত নিম্নচাপ অক্ষরেখা এবং মৌসুমি অক্ষরেখা ত্রিফলা তার আক্রমণে আগামী চব্বিশ ঘন্টায় ফের ভারী বৃষ্টি হতে পারে দুই বঙ্গে এই অবস্থায় কি থাকবে পরিস্থিতি আবহাওয়ার পরিস্থিতি কি থাকবে শিবাশিস মৌলিক আমাদের প্রতিনিধি রচনা আমাদের সঙ্গে শিবাশিস এমনিতেই চলতি মাসে স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টি হয়েছে তার মধ্যেই আবার আগামী চব্বিশ ঘন্টায় ভারী বৃষ্টির সতর্কতা এ তো আরো নাকাল হতে হবে সাধারণ মানুষকে যা পরিস্থিতি এখন সর্বোচ্চ একদম অনুসার সাধারণ মানুষ তাদের মনের মধ্যে যে প্রশ্ন দেখেছে যে এই বৃষ্টি কমবে কবে সেক্ষেত্রে কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর বলছে যে আগামীকাল সন্ধ্যের পর হয়তো দক্ষিণবঙ্গে আবহাওয়ার কিছুটা উন্নতি হতে পারে এমনটা ইঙ্গিত দিয়ে রাখছে আলিপুর আবহাওয়া দপ্তর অন্যদিকে উত্তরবঙ্গে কিন্তু শুক্রবার সন্ধ্যা থেকে বৃষ্টি বাড়বে এমনটাও তারা ইঙ্গিত দিয়ে রেখেছেন যদি পরিসংখ্যানের দিকে নজর দিই তাহলে ইতিমধ্যেই ছশো চল্লিশ মিলিমিটার বৃষ্টি হয়ে গিয়েছে কলকাতায় এই জুলাই মাসে সেখানে স্বাভাবিক বৃষ্টির পরিমাণ তিনশো বাষট্টি মিলিমিটার ফলে অনেকটাই বেশি চৌষট্টি শতাংশ বেশি বৃষ্টি হয়েছে এই জুলাই মাসে ইতিমধ্যেই কলকাতায় কিন্তু জুলাই মাস শেষ এখনো বেশ কিছুটা সময় বাকি রয়েছে বেশ কয়েক ঘন্টা অন্যদিকে দক্ষিণবঙ্গের দিকে যদি নজর দেওয়া যায় দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণও কিন্তু অন্যান্য বছরের তুলনায় অনেকটাই বেশি স্বাভাবিক বৃষ্টি পরিমাণ দক্ষিণবঙ্গে যেটা থাকে পাঁচশো একাত্তর দশমিক আট মিলিমিটার ইতিমধ্যে দক্ষিণবঙ্গে কিন্তু সাতশো কুড়ি মিলিমিটার বৃষ্টি হয়ে গিয়েছে এমনটাই জানা যাচ্ছে কিছুটা ঘাটতি রয়েছে উত্তরবঙ্গে বৃষ্টির ক্ষেত্রে সেই উত্তরবঙ্গে বৃষ্টি যেমনটা আমি ইতিমধ্যেই বললাম যে শুক্রবার বিকেলের পর থেকে উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়বে সেই ঘাটটি কিছুটা মেকআপ হবে কিনা সেইদিকে কিন্তু তাকিয়ে রয়েছেন সকলে অন্যদিকে কেন এই বৃষ্টি পূর্ণাবর্ত নিম্নচাপ অক্ষরেখা এবং মৌসুমী অক্ষরেখার ত্রিফলা যে প্রভাব সেই প্রভাব কিন্তু গাঙ্গে পশ্চিমবঙ্গে পড়ছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ঘূর্ণাবর্ত রয়েছে নিম্নচাপ অক্ষরেখা উত্তর পূর্ব আরব সাগর থেকে একেবারে দক্ষিণ বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত হয়েছে এবং তাতেই কিন্তু এই যে অক্ষরেখার মধ্যে গুজরাট মধ্যপ্রদেশ ঝাড়খণ্ড ছত্তিশগড় এবং আমাদের এই দক্ষিণবঙ্গ গাঙ্গীয় পশ্চিমবঙ্গ যেহেতু পড়ছে ফলে সেই দৃষ্টির প্রভাব কিন্তু এখানে পড়ছে এবং এই প্রভাব কিন্তু থাকবে আগামীকাল সন্ধে পর্যন্ত এরকমই আবহাওয়া থাকবে বৃষ্টি কিছুটা বাড়তে পারে দক্ষিণবঙ্গে এমনটাও কিন্তু ইঙ্গিত পাওয়া যাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে